এদিকে আয়। রং মাখবি? রং মাখবি? রং রং রং, দেখি দেখি। ওই দেখো, ভয় পাচ্ছিস? এই দেখো কেমন লাগছে রং মেখে, দেখি মাথা উঁচু কর।
Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার গলায় কিন্তু একটু সমস্যা হয়েছে, তাই জন্য একটু খারাপ লাগতে পারে ভয়েসটা। তো আজকে তো দোল, সকলকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু ভিডিওটা তোমরা পরের দিন দেখবে, আর তোমাদের তো দোল সেলিব্রেশন তো হয়েই গেছে, যেহেতু পরের দিন ভিডিওটা দেখছো, তো কার কীরকম দোলটা কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমিও দোলের দিনটা ঠিক কিভাবে সেলিব্রেশন করলাম সেটাও তোমাদেরকে জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আগে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, জানলাগুলো খুলে নিচ্ছি। আর আজকে ওয়েদার কিন্তু খুবই সুন্দর। ঘুম থেকে উঠেই আমি কয়েকটা বিস্কুট আর চা খেয়ে নিচ্ছি। তো এটা খেয়েই কিন্তু তাড়াতাড়ি কাজে লেগে পড়তে হবে। একটা উৎসবের দিন তো বাড়িতে অনেক আয়োজন থাকে, বিশেষ করে খাওয়া দাওয়ার আয়োজন তো অবশ্যই থাকে। আর দোলের দিন মানেই বাড়িতে স্পেশাল কিছু খাওয়া দাওয়ার আয়োজন তো হয়েই থাকে। তো আজকে মা রান্না করছে মাটন। মা কিন্তু সকাল সকাল রান্না করা শুরু করে দিয়েছে। তো এই মাংসটাকে আমি এখন ধুয়ে রাখবো। তো এমন অনেকেই আছে যারা কিন্তু দোলের দিন রং মেখে সেলিব্রেশন করে না, খাওয়া দাওয়ার মাধ্যমে সেলিব্রেশন করে। মানে প্রতিটা বাঙালির ঘরেই কিন্তু দোলের দিন একটু বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন তো হয়েই থাকে, সেটা স্বাভাবিক ব্যাপার। আজকের দোলটা কিন্তু প্রতিবারের থেকে একটু অন্যরকম ভাবে সেলিব্রেশন করব। আজকে কিন্তু দারুণ মজা হবে। তো আজকে বাড়িতে একজনের আসার কথা রয়েছে, তো সে আসুক, তারপর তোমাদের দেখাবো। তো আমি তার আগে মাংসটা বেছে নিই। এই যে মেটে দেখো, বাড়িতে মেটে নিয়ে আসা মানে সেটা পুরোটাই আমার পেটেই যাবে, আর কারোর পেটে যেতে পারবে না। মানে মেটেটা আমি এতটাই পছন্দ করি খেতে। তো এবার তাড়াতাড়ি করে আমি মাংসটা ধুয়ে নিই, তারপরে রেডি হয়ে নেব, একদম রং খেলার জন্য তৈরি হয়ে নেব। তো মাংসটা আমার ধোয়া হয়ে গেছে। আর এদিকটাতে মা সব কিছু কেটে রেডি করে রেখেছে একদম। আমি মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, সাথে সাথে রান্না করা শুরু করে দেবে। সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু রান্না হবে। তো এবার তো আমার সব কাজ কমপ্লিট, আমি একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নি চলো। তো আমি রেডি হয়ে গেছি রং খেলার জন্য, একটা হলুদ জামা পরে নিয়েছি। তো জামাটা কিন্তু রং খেলার পর আর জামা থাকবে না। এই যে দেখো, যাদের আসার কথা বলেছিলাম সবাই চলে এসেছে আমাদের বাড়ি। খুব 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 আনন্দ করলাম সবাই মিলে, পুরো ভূত হয়ে গেছি দেখো, সব কটা ভূত।
আমি টাটা দিয়ে দে, টাটা।
রং খেলা করতে এতই ব্যস্ত ছিলাম যে কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো নিজেকে দেখে নিজের বড্ড হাসি পাচ্ছে, মানে মুখের অবস্থাটা দেখো কি হাস্যকর হয়েছে। জামাটা তো বলেছিলাম আর জামা থাকবে না, তো দেখো পুরো রঙে কি অবস্থা হয়েছে, দেখো সামনেটা দেখো। আর আমার মুখের অবস্থা আরো বেশি বাজে, আর মাথার চুলের তো কথাই নেই। তো স্নান দান করে নিয়েছি, কিছু কিছু রং থেকে গেছে, তো এগুলো আর ওঠাতে পারলাম না। গলার নিচটাতেও একটু রয়ে গেছে রং, আর মাথার উপরটাতে রয়ে গেছে। তো শ্যাম্পু করেছি কিন্তু তা উঠলো না। তো এবার খাওয়া দাওয়ার পালা, স্নান ধান হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করবো এবার। মা সকলের পছন্দ মতন মাংস তুলে দিচ্ছে সবাইকে। তো তোমরা কে কে রং খেলা করেছো ঠিক আমার মতন অবশ্যই আমাকে কমেন্টে জানিও তো। তো এই যে খাবার দাবার সব রেডি হয়ে গেছে, তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে।
আয় এদিকে আয়। রং মাখবি? রং মাখবি? রং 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 দেখি দেখি। ওই দেখো, ভয় পাচ্ছিস? এই দেখো কেমন লাগছে রং মেখে দেখি, মাথা উঁচু কর। কেমন লাগছে? একটু মুখ দেখিয়ে দাও। ভালো লাগছে তো? হ্যাপি হোলি। এদিকে আয়। হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি করো।
তো রং দোলের দিন ওরও রং খেলা হয়ে গেল। তো রং টং খেলা করে আমি কিন্তু রেডি হয়ে গেছি কয়েকটা ছবি তোলার জন্য, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে জল হয়ে যাচ্ছি দেখো। তো রংগুলো কিন্তু ঘেমে ঘেমে পড়ে যাচ্ছে। তো বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, সেই কারণে এরকম হচ্ছে। চুলটা ছেড়ে যা গরম লাগছিল, ছবি তোলার পর আর এক মুহূর্ত না খোপা করে ফেলেছি। তো এখন ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার খাবার খাচ্ছি সিমুই। তো সন্ধ্যাবেলার খাবার খেয়ে আমি একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখছি রাত দশটা বেজে গেছে। তো মা আবার রাতের খাবার দিয়ে দিয়েছে, তো রাতের খাবারটা খাবো। ভাত রয়েছে আর দুপুরের মাটনটা রয়েছে। তো খাওয়া দাওয়া শেষ, এবার ঘুমানোর পালা। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, রাত্রি সাড়ে এগারোটা বাজে। রং তো ওঠেনি, কালকে চেষ্টা করবো ওঠানোর। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। বাই।